আসসালামু আলাইকুম। শিম, বড় শিম বা কাট্টা শিম, বন শিম, কেউ বা বলেন মৌ শিম, সে যাই হোক, যে যাই বলুন, শিম তো শিমই। তা আমি এখানে শিম নিয়ে নিয়েছি আটটি। শিমগুলো অনেক ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই আগে বাজারে যদি হয় তাহলে এটি আপনারা লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবেন কমপক্ষে আধা ঘন্টার জন্য। আর নিজের জমি যদি হয় তাহলে তো দরকারই নেই। আরও নিয়ে নিয়েছি তিনটি আলু, দুটো ডিম। দেখুন, তো এখন আমি যাই মূল রান্নায়। প্রথমে আমি শিমগুলো ভালো করে ধুয়ে এখন কেটে নিচ্ছি। অবশ্যই প্রথমে ধুবেন, কারণ কাটার পরে ধুলে ওর ভিটামিনটা নষ্ট হয়ে যায়। শিমে যে আঁশটি দেখছেন, এই আঁশটি তুলে ফেলে দিতে হয়। এটি অনেক শক্ত হয়, এটি থাকলে ভর্তা খেতে ভালো লাগবে না। তারপর শিমগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমার মতন করে কাটতে হবে এরকম কোনো কথা নেই, সো আপনারা যেভাবে পারেন সেভাবে কাটতে পারেন, সমস্যা নেই। জাস্ট এটি সিদ্ধ করব এই জন্য। এভাবে আমি সুন্দর করে কেটে নিলাম। এখন আমি একটা প্যানে পানি দেব পরিমিতভাবে। তারপরে এই যে কেটে রাখা শিমগুলো সব দিয়ে দেব এক এক করে। এই পানিতেই আমি এখন আগে থেকেই ধুয়ে রাখা, অবশ্যই খুব ভালো করে ধুয়ে রাখা আলু, আলু তিনটি এবং ডিমগুলো অনেক ভালো করে ধুয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো একসঙ্গে সিদ্ধ করার জন্য। আর পানি এভাবেই দেবো যেন শিমগুলো সিদ্ধ হয়ে যায় আর পানিটাও শুকিয়ে যায়, কারণ শিম সিদ্ধ পানিতে ভিটামিনসগুলো থেকে যাবে। তাই দেখুন আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু একটু করে তুলে নিই। আর সম্ভবত শিমগুলো দেখি চেক করে সিদ্ধ হয়নি, দেখে বোঝা যাচ্ছে। তা আর একটু সিদ্ধ করে নেব, মনে হচ্ছে একটু শক্ত আছে। এখন এই ফাঁকে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিই। তো ধনিয়ার পাতা কেটে নিই, কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে এখন আমি কুচি কুচি করে কেটে নেব। দেখুন খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। বেশ কুচি কুচি করে কাটছি, না হলে ভর্তাটা ভালো লাগবে না, মজা হবে না। সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব।
এরপর পেঁয়াজগুলি আগে থেকে ধুয়ে রেখেছি ভালো করে। এখন পেঁয়াজগুলিও কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি মাঝারি সাইজের দুটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ বেশি করে দিলে ভর্তাটা অনেক মজা হয়। পেঁয়াজগুলি কুচি কুচি কেট করে কেটে নেওয়ার পর আমি এখন মরিচ কাটবো। অনেক সুন্দর করে কুচি কুচি করে অবশ্যই কাটতে হবে। মরিচগুলো কিন্তু আমার ছাদ বাগানের। আপনারা চাইলে ইচ্ছে করলেই যে কেউ সুযোগ থাকলে অবশ্যই ছাদ বাগানে কিছু প্রয়োজনীয় গাছ করতে পারেন আমার মতন। যেমন মরিচ সারা বছর পাওয়া যায় এরকম কিছু মরিচ, পুদিনা পাতা, ধনিয়ার পাতা করতে পারেন। যদি ছাদ না হয়, সম্ভব না হয়, তাহলে আপনারা বেলকনিতেও করতে পারেন। এতে আপনারা ফ্রেশ সবজি, মরিচ এগুলো পাবেন, আর প্রয়োজনের সময় হাতের কাছে ওগুলি পাবেন, আর পরিবারের কিছুটা সাহায্য করা হবে। সবচেয়ে বড় কথা, অর্গানিক কেমিক্যালস মুক্ত জিনিসগুলো পাওয়া যাবে। একটু যদি আমরা পরিশ্রম করি গৃহিণীরা, তাহলে আমরা সংসারটাকে আরও অনেক উন্নত করতে পারি। আমার মরিচগুলো দেখুন কত সুন্দর টাটকা সতেজ। তা আমার প্রয়োজনের সময় আমি দেখুন লাল সবুজ নিয়েছি, কারণ এটি দেখতে অনেক সুন্দর লাগবে, লুকটা অনেক সুন্দর লাগবে লাল সবুজ। বাজার থেকে কিনতে গেলে দেখা যায় যে ওটা কেমিক্যালস থাকে, যেহেতু এগুলো আমরা সরাসরি খাবো, তা সেজন্য বিষমুক্ত হওয়াটাই অনেক ভালো। তা আমি মরিচগুলো কুচি কুচি করে কেটে নিলাম। এখন আমি দেখছি যে হ্যাঁ, শিমগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং দেখুন কোনো পানি নেই। তা আমি শিমগুলো এখন নিয়ে পাটায় বেটে নেব। আপনারা ইচ্ছে করলে চাইলে এটি ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। শিমগুলো যদি বেশি কচি হয় হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। শিমের যে ভিতরে একটি সাদা অংশ থাকে বা আঁশ থাকে, এটি ফেলে দিতে হবে। এটি থাকলে ভর্তা খেতে ভালো লাগবে না, এটি অবশ্যই ফেলে দেবেন। আর শিমের যে বীজটা দেখছেন না বা সিড, এটি অনেক উপকারী। প্রত্যেকটা সবজিরই বীজ অনেক উপকারী। তো আমি এটি না ফেলে রেখে দেব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন বীজ খাওয়ার জন্য। প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতা, অনেক ভিটামিনস আছে। এ নিয়ে আমি একটা এপিসোড করব। এখন স্বল্প সময়ে বলতে বলা যাবে না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেজন্য আমি এ সম্পর্কে পরে বলবো। তা আমি শিমগুলো ভালো করে এখন বেটে নিচ্ছি, দেখুন খুব সুন্দর করে। আর মাঝে যে মাঝে মাঝে যে শির বা শিরা যেগুলো আছে ওগুলো বেছে বেছে ফেলে দিতে হবে, তা না হলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। এখন সুন্দর করে বেটে নিই।
ভর্তাটা আমার পাটাতে বাটতেই ভালো লাগে, এই জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করলাম না। আর সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার কণ্ঠস্বরটা বসে আছে, সো আমার কয়েকদিন থেকে জ্বর প্রচুর, তো কণ্ঠস্বরটা যদি একটু খারাপ শোনায় বা বুঝতে অসুবিধা হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে মাঝে মাঝে যে শীতটা দেখছেন ওটা অবশ্যই ফেলে দেবেন। তো মোটামুটি আমার শিমগুলো বাটা হয়ে এসেছে, আর কিছুটা আছে ওগুলো বেটে নেই, সবগুলোই ভালোভাবে বেটে নিই। বাটার মধ্যে একটা ভালোবাসা থাকে, হাতের ছোঁয়া থাকে, এই জন্য আমি শিলপাটাতে বাটতে পছন্দ করি। এখন সবগুলো বাটা হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নেব। নিয়ে আলু, ডিম এবং সব কিছুর সমন্বয় এটি এখন আমি খুব মজা করে ভর্তাটা বানাবো। রান্নাটা হলো একটি শিল্প, আমি বরাবরই বলে এসেছি, যতটা মনের মাধুরী দিয়ে করবেন ততটাই ভালো হবে। তো রান্না অবশ্যই মন দিয়ে করবেন। এখন আমি সিদ্ধ করে রাখা আলুগুলো ছিলে নিব, ডিম দুটিও ছিলে নিব, তারপরে ভালো করে এগুলো ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়েছি অলরেডি। পেঁয়াজ, মরিচ, ধনিয়ার পাতা, কিছুটা স্বাদ মতো লবণ, আর দেব কিছুটা তেল। তেলটা আপনারা আপনারা প্রয়োজন মতন দেবেন। যে কেউ একটু ভর্তাতে বেশি তেল খেতে পছন্দ করেন, কেউ বা একটু কম, তো আপনারা আপনাদের মতন করে নেবেন। এবং সব উপকরণগুলো আমি অনেক ভালো করে মাখিয়ে নেব। এরপর বেটে রাখা সেই যে মৌসিমের শিমটা সেটা দেব। এরপর ম্যাশ করা আলু দেব, সাথে ডিমগুলো দেব। ডিমগুলো বেশি ভাঙবেন না, হালকা ভাঙবেন, বেশি গুঁড়া করবেন না, একটু টুকরো টুকরো থাকবে, তাহলে খেতে মজা লাগবে বেশি। আমি তো এভাবেই ভর্তা খাই, আমার এভাবে খেতেই ভালো লাগে। তো দেখুন কত সহজে হয়ে গেল আমার ভর্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের এক একটা লাইক কমেন্টস আমাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।